সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলোচনার শুরুতে ভেষজ সম্ভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি হলো বাসক পাতা। বাসক পাতার অসাধারণ ঔষধি গুণাগুণ রয়েছে। চলুন আমরা বাসক পাতার ঔষধি গুণাগুণ সম্পর্কে জেনে নেই। ভেষজ উদ্ভিদগুলির মধ্যে শ্বেত বাসকের প্রচুর ঔষধি গুণাগুণের জন্য সর্বরোগের মহা ঔষধ বলে গণ্য করা হয়। এখানে উল্লেখ্য যে বাসক সাধারণত দুই প্রকার, যথা শ্বেতবাসক ফুল সাদা হয়, দুই হচ্ছে রক্তবাসক গাঢ় লাল রঙের ফুল হয়। কোথায় পাওয়া যায় এই বাসক পাতা? ভারত উপমহাদেশে যেসব ভেষজ উদ্ভিদ পাওয়া যায় তাদের মধ্যে বাসক অন্যতম। আমাদের দেশে খেতে খামারে, রাস্তার পাশে, পুকুর পাড়ে, নদীর ধারে প্রায় এই উদ্ভিদ দেখতে পাওয়া যায়। এই বাসক পাতার প্রচুর চাহিদা রয়েছে। বাসক পাতায় ভাসিসিন নামক ক্ষারীয় পদার্থ এবং তেল থাকে। এই পদার্থের জন্য বাসক গাছের বিভিন্ন উপাদান বিভিন্ন ঔষধি গুণ দেখায়। শ্বেতবাসক অতি প্রাচীনকাল থেকেই ভারতে আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে এটি হোমিওপ্যাথি ও অ্যালোপ্যাথিক চিকিৎসায়ও যথেষ্ট সমাদর পাচ্ছে। বাজারে বাসক সিরাপ নামে এক প্রকার পেটেন্ট ঔষধের খুব চাহিদা রয়েছে। শ্বেত বাসকের ভেষজ গুণাগুণ। এক, পুরনো কাশি ও ব্রঙ্কাইটিসে বাসক। বাসকের ছালচূর্ণ আট থেকে দশ গ্রেন মাত্রায় মধুর সহিত মিশিয়ে সেবন করলে পুরনো সর্দি, কাশি ও ব্রঙ্কাইটিসে উপকার পাওয়া যায়, শ্লেষ্মা বেরিয়ে যায়। দুই, হুপিং কাশির সমস্যায় বাসক পাতা। শিশুদের বুকে ঘড়ঘড় শব্দ, কাশতে কাশতে দম আটকে আসার উপক্রম, কাশির প্রকোপে শরীরের রং নীলচে হয়ে আসা প্রভৃতি রোগে শ্বেত বাসকের পাতা ও ছালের রস মধুর সঙ্গে সেবন করালে অবশ্যই উপকার পাওয়া যায়। তিন, হাঁপানির টানে বাসক পাতা। যাদের হাঁপের টান আছে তারা বাসক পাতা শুকনো করে বিড়ির মতো বানিয়ে অথবা হুকোর কলকেতে সেজে তামাকের মতো ধূমপান করালে শ্বাসের টান, হাঁপানি কষ্ট লাঘব হয়। চার, কৃমিনাশে বাসক পাতা। শিশুর পেটে কৃমি থাকলে বাসকের ছালের কাত খাওয়ালে এর তিক্ত স্বাদ কৃমি বের করে দেয়। কাত তৈরি করতে আট থেকে দশ গ্রাম বাসকের ছাল থেতো করে চার কাপ পরিমাণ জলে ফোটাতে হবে। জলের পরিমাণ এক কাপ হলে নামিয়ে সেকে নিতে হবে, ঠান্ডা হলে সেবন করাতে হবে।
পাঁচ, বুকে জমা কফে বাসক পাতা। যদি বুকে কফ জমে থাকে এবং তার জন্য শ্বাসকষ্ট হয় বা কাশি হয়, বাসক পাতার এক থেকে দুই চামচ রস এক চামচ মধুসহ সেবনে সেবন করলে কফ সহজে বেরিয়ে আসে। ঘামের গন্ধ দূর করাতে বাসক পাতা। যাদের গায়ে ঘামের গন্ধ হয় তারা বাসক পাতার রস গায়ে মেখে তিরিশ মিনিট পর স্নান করলে অর্থাৎ গোসল করলে ঘামের দুর্গন্ধ দূর হবে। সাত, বাতের ব্যথা ও শোথের উপশমে বাসক। বাসকের পাতা ও ছাল এক লিটার পরিমাণ জলে দিয়ে দীর্ঘ সময় ধরে ফুটিয়ে তাতে এক থেকে চার লিটার পরিমাণ অবস্থায় নিয়ে এলে যে কাথ তৈরি হয় তার সেক নিলে বাতের ব্যথা এবং শোথের উপশম হয়। অথবা কয়েকটি বাসক পাতা বেটে তার সঙ্গে হলুদ ও চুন মিশিয়ে লাগালে বাতের ব্যথা কমে যায়। আট, শ্বাসনালীর প্রদাহজনিত ব্যাধিতে বাসক। বাসক পাতার রস বা সিরাপ শ্লেষ্মা তরল করে নির্গমের সুবিধা করে দেয় বলে সর্দি, কাশি এবং শ্বাসনালীর প্রদাহ ব্যাধিতে বিশেষ উপকারী। নয়, জল বিশুদ্ধিকরণে বাসক পাতা। অবিশুদ্ধ জল বাসক পাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলে জলের রোগ উৎপাদন ক্ষমতা বিনষ্ট হয় এবং তা নিশ্চিন্তে পান করা যায়। দশ, যক্ষ্মার প্রথম অবস্থায় বাসক পাতা। যক্ষ্মা রোগের প্রাথমিক অবস্থায় বাসক পাতার রস কার্যকরী, যক্ষ্মা রোগ নির্মূল হয়। তবে যক্ষ্মা রোগের কাশির সঙ্গে রক্ত উঠলে রক্তবাসক বেশি উপকারী। এগারো, স্বরভঙ্গ গলা ব্যথা রোগে বাসক। বাসক পাতার রস সেবনে স্বরভঙ্গ ও গলা ব্যথা রোগ সেরে যায়। জন্ডিস রোগে বাসক পাতা। বাসক পাতা ফুলের রস মধুসহ নিয়মিত সেবনে জন্ডিস রোগের উপকার পাওয়া যায়। নিউমোনিয়া রোগে বাসক পাতা। তেরো, বাসক পাতার রস মধুসহ সেবনে নিউমোনিয়া ভালো হয়ে যায়। চোদ্দ, অম্লপিত্ত রোগে বাসক পাতা। এই রোগের দীর্ঘদিন ভুগতে থাকলে অম্লশূল, ব্লাড প্রেশার, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই রোগ দমন করতে বাসক ছালের কাথই যথেষ্ট। পঁচিশ গ্রাম বাসক গাছের ছাল থেতো করে এক লিটার জলে ফোটাতে হবে। এক থেকে চার লিটার হলে নামিয়ে সেকে নিতে হবে। ঠান্ডা করে প্রতিদিন দুই থেকে তিনবার সেবনে পিত্তরোগ নির্মূল হবে। উকুন দমনে বাসক পাতা। বাসক পাতার রস স্নানের ত্রিশ মিনিট আগে মাথায় কয়েকদিন মাখলে উকুন মরে যায়। ষোলো, ব্রণ ব্রণ শোতে বাসক পাতা। ব্রণ শোতে ফোড়ার প্রাথমিক অবস্থায় বাসক পাতা বেটে প্রলেপ লাগালে ফোলা ও ব্যথা কমে যায়।
জ্বর ও কাশিতে বাসক পাতা। জ্বরের সঙ্গে শুষ্ক কাশি থাকলে বাসক ছালের কাত দিনে তিনবার সেবনে উপকার পাওয়া যায়। এই কাত ম্যালেরিয়া জ্বরেও সমান উপযোগী। আঠারো, রক্তস্রাব বন্ধে বাসক পাতা। রক্তপিত্তজনিত যে কোনো জায়গা থেকে রক্তস্রাবে বাসক ছাল ও পাতার কাত মধুসহ সেবনে রক্তস্রাব বন্ধ হয়। দেহের সৌন্দর্য বৃদ্ধিতে বাসক পাতা। উনিশ, বাসক পাতার রসের সঙ্গে শঙ্কচিল মিশিয়ে নিয়মিত গায়ে মাখলে গায়ের সৌন্দর্য বৃদ্ধি পায়। বিশ, বসন্ত রোগের আক্রমণে বাসক পাতা। পাড়া জুড়ে বসন্ত রোগের হাত থেকে বাঁচতে বাসক পাতা সিদ্ধ জল প্রত্যহ সেবন করলে বসন্ত রোগ সংক্রমণের ভয় থাকে না। একুশ, ঋতুস্রাব সমস্যায় বাসক পাতা। ঋতুস্রাব সমস্যায় বাসক পাতার রস সেবন করলে সমস্যা দূর হয়। অনেকেরই ঋতুস্রাবের সময় পেটে ব্যথা, অতিরিক্ত রক্তপাত ইত্যাদি সমস্যা দেখা দেয়। তারা নিয়মিত বাসক পাতার রস সেবন করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। বাইশ, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা দূর করতে বাসক পাতা। প্রস্রাবে জ্বালা যন্ত্রণা থাকলে বাসকের ফুল বেটে মিশ্রিত ও শরবত করে সেবনে প্রস্রাবের জ্বালা যন্ত্রণা কমে যায়। তেইশ, দাঁত ও চুলকানিতে বাসক পাতা। বাসকের কচি পাতা কাঁচা হলুদের সঙ্গে বেটে দাগ এবং দাঁত এবং চুলপা চুলকানিতে লাগালে তা সেরে যায়। চব্বিশ, পায়রিয়া বা দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া রোধে বাসক পাতা। পায়রিয়া বা দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়লে বাসক পাতা জলে সিদ্ধ করে সিদ্ধ করে হালকা গরম অবস্থায় কুলকুচি করলে এই রোগ সেরে যায়। পঁচিশ, অর্শের বলির যন্ত্রণায় বাসক পাতা। থেতো বাসক পাতা অল্প গরম করে পুটুলি বেঁধে মলদ্বারে সেক দিলে বলির যন্ত্রণা ও ফোলা দুই উপশম হয়। মাংসপেশিতে টান ধরলে বাসক পাতা। ছাব্বিশ, চুন হলুদের সঙ্গে বাসক পাতা বেটে মালিশ করলে উপকার পাওয়া যায়। শরীরের রং উজ্জ্বল করতে বাসক পাতা। বাসকের পাতা সবুজ খাদ্য হিসেবে ব্যবহৃত হয় এবং তা থেকে শরীরের হলদে রং পাওয়া যায়। আঠাশ, খিঁচুনি রোগে বাসক পাতা। বাসক পাতার রস নিয়মিত সেবনে খিঁচুনি রোগ দূর হয়। প্রিয় বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন বাসক পাতার ঔষধি গুণাগুণ বা ভেষজ গুণাগুণ সম্পর্কে। প্রিয় বন্ধুরা, এই যে অযত্নে অবহেলায় পড়ে থাকা যে সমস্ত উদ্ভিদ গাছগাছরা আমাদের পথের ধারে, রাস্তার ধারে, বনে জঙ্গলে আমরা ফেলে রাখি, আমরা মূল্যায়ন করি না। আমরা যদি সেই সমস্ত গাছগুলার, সেই সমস্ত উদ্ভিদের পাতা, কাণ্ড, মূল, ফুল ইত্যাদির উপকারিতা সম্পর্কে জানতে পারি, আমাদের অভিজ্ঞতা অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আমাদের জীবনযাত্রার মান উন্নত হবে। আমরা বিভিন্ন ধরনের রোগ শোক, নানান ধরনের সমস্যা থেকে মুক্ত হতে পারি। এজন্য আসুন আমরা উদ্ভিদের গুণাগুণ সম্পর্কে জানার চেষ্টা করি, জানি এবং আমরা নিয়মিত সেবনের মাধ্যমে এর ফল, সুফল আমাদের জীবনে বয়ে আনি। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা।
আলোচনা শেষ করার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার এই চ্যানেলটি সবার কাছে পৌঁছে দিন। লাইক, কমেন্টস এবং শেয়ার করার মাধ্যমে আমার সাথে থাকার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।